পরিবারের একটাও ভোট কি আসবে?
এটা বলা খুব কঠিন। ভোট এমন একটা জিনিস, তুমি যাদের কাছে আশা করছো হয়তো পাচ্ছ না, যাদের কাছে আশা করছো না তো পাচ্ছ। কিন্তু আমাকে তো প্রার্থী হিসাবে আমার 15 লক্ষ প্লাস যে ভোটার, তাদের কাছে তো আমার ভোট ভিক্ষা করতেই হচ্ছে এবং করব। এটা আমার অধিকারের মধ্যে পড়ে এবং প্রতিটি ভোটারের কাছে যাওয়া এটাও আমার অধিকারের মধ্যে পড়ে। তাই আমি এই বাড়িতে শ্রদ্ধেয় অজিত পাঁজা, এখানে আমি এসেছি, থেকেছি, খেয়েছি। তিনি আমার পেশার গুরু ছিলেন, তার হাত ধরেই আমার এজলাসে প্রবেশ, হাইকোর্টে প্রবেশ। সুতরাং সেই প্রফেসর ডক্টর রঞ্জিত পাঞ্জা এবং লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার অজিত পাঁজার স্বর্গত এই মানুষদের আশীর্বাদ ধন্য ছিলাম আমি। তাই তাদেরকে সেই বাড়িতে, সেই বাড়ি আমার কাছে মন্দির, তাই আমি প্রণাম জানাতে এসেছি এই বিশ্ব বিখ্যাত ডার্মাটোলজিস্টকে এবং কলকাতা হাইকোর্টের অন্যতম শ্রেষ্ঠ ব্যারিস্টার অজিত পাঁজার আশীর্বাদ দিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাঁজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, আমি ভোট ভিক্ষা করবো।
শশী পাঁজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
শশী পাঁজাকে কি বললেন ভোট দেওয়ার কথা?
100 বার আমি, আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন 15 লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
দুজন, দুজন।
দুজনটা কারা? দুজনটা কারা?
এটা বুঝে নাও, এটা বুঝ না, না না না, বলবো না। দুজন ছাড়া আমি 15 লক্ষর ওপর যে ভোটার রয়েছে তাদের সকলের কাছে আমি ভোট ভিক্ষা করছি, করব।
আজকে দেখা করতে আসলেন।
না, এটা তো আমার বাড়ি, মানে এটা অজিতদা, আপনাদের সকলেরই অজিতদার বাড়ি, এবং এই অজিতদার বাড়িতেই আমি থাকি।
এই তো নামারে বুম।
এই দোতলাটা আমাদের অফিস, রাজনৈতিক, আমার এমএলএ হিসেবে নির্বাচিত একজন প্রতিনিধির অফিস।
কি করবো, তো ফোন ধরতে সঞ্জয় দা, আমি কি করবো? সঞ্জয় দা, একটু সাইডে ধরো, ফোনটা আটকে।
এই অফিসে বসেছিলাম এবং আমার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের একটা ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল। তিনি 10 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি সুব্রত ব্যানার্জি। এবং আচমকাই দেখি ভারতীয় জনতা পার্টির কলকাতা উত্তরের প্রার্থী শ্রী তাপস রায় এসছেন এবং আপনাদের সঙ্গে কথা বলছিলেন। তিনি তার শ্রদ্ধা জানালেন অজিত পাঁজাকে। তো এটা তো সত্যি যে অজিত পাঁজা তার রাজনৈতিক গুরু এবং তার শিক্ষা দীক্ষা ইত্যাদি সবটা তার শ্রদ্ধার জায়গায় আলাদা। অজিত পাঁজার যে স্মৃতিটা, এই স্মৃতিতে ধরেই কিন্তু এই বাড়িতে থাকি আমি। তো আমার কৃতজ্ঞতা জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অজিতদা, অজিতদা ছিলেন তার, এবং অজিতদা চলে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন যে এই বাড়ির রাজনৈতিক দরজা বন্ধ হবে কেন। আমি তো সেইভাবে রাজনৈতিক হয়তো সংগঠক ছিলাম, বাবার অজিত পাঁজার উত্তর পূর্ব কলকাতা যখন লোকসভা কেন্দ্র ছিল, উত্তর পূর্ব লোকসভা, তো তাতে রাজনৈতিক সংগঠক হিসেবে তিনি আমাকে ট্রেনিং দিয়েছেন, আমরা করতাম। কিন্তু কোনোদিন রাজনৈতিক আকাঙ্ক্ষা আমার তো ছিল না। ফলে এটা তো দিদিরকে আমি কৃতজ্ঞতা জানাই যে দিদি বললেন যে অজিতদার এই ধারাবাহিকতা কিংবা রাজনৈতিক যে বাড়ি, একটা ঐতিহ্য, এটা তো বন্ধ হয় না দরজা, তোমাকে আসতে হবে।
দীর্ঘদিনের সহযোদ্ধা, উত্তর কলকাতায় আপনারা একসাথে রাজনীতি করেছেন দীর্ঘদিন, আজকে দেখা হয়ে কি কথা হলো সেটা বলবেন।
তাপসদা তো বাবার সঙ্গে রাজনীতি করেছেন, আমি তো তার অনেক পরে আসি এই চিত্রে, এই পিকচারে। তো বাবার সঙ্গে করেছেন এবং বাবাকে সে শ্রদ্ধা জানানোর জন্য তিনি এসেছেন আজকে। আমি এটুকু বলে, তারও তার দীর্ঘ রাজনৈতিক জীবন, অনেক কম বয়সে আরম্ভ, বাবাকে নিয়ে তিনি এগিয়ে গেছেন। এরকম অনেক মানুষকেই অজিত পাঁজা তুলেছেন, এগিয়ে দিয়েছেন। সকলে তাকে মনে রাখুক। আমার আজকে ওই স্মৃতির ওই দিনগুলোই আবার মনে পড়ে যায়। আমি তো তাপসদাকে দেখেছি এই বাড়িতে আসতে।
বর্তমানে রাজনৈতিক অবস্থা, তাতে কি সৌজন্যতা কি আরো দরকার বলে মনে হয় আপনার?
না না, রাজনৈতিক সৌজন্যতা তো থাকবেই, থাকা উচিত।
না, ওনারই দলের তো অনেকে অনেক কিছু এরকম বলেন টলেন, যেগুলো একেবারেই সৌজন্য রাজনীতিতে নয়।
দেখুন, দুটো বিষয় থেকে যায় যে যখন তিনি রাজনৈতিক দলের অন্য একটি বিপরীতে প্রার্থী হয়ে যখন দাঁড়ান, তখন নিশ্চয়ই সে রাজনৈতিকতা থাকবে না, সে দলের বিরুদ্ধে তো থাকবে। আর যিনি প্রার্থী তার বিরুদ্ধেই জিনিসটা হয়ে যাবে। সে দায়িত্বটা নিশ্চয়ই তিনিও বোঝেন। যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তিনি যখন বলছেন, তা আমাদেরও মনে হতেই পারে তো তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন এতদিন। তো এগুলো স্বাভাবিক। একটা রাজনৈতিক দলের তিনি প্রার্থী, তার বিরুদ্ধে আমিও বলবো, আর তিনিও আমাদের প্রার্থীর বিরুদ্ধে বলবেন, আমাদের দলের বিরুদ্ধে বলবেন। রাজনৈতিক সৌজন্য যেটা আপনি বলছেন যে হ্যাঁ, দীর্ঘদিন অজিত পাঁজার সান্নিধ্যে তিনি বড় বড় হয়েছেন এবং আমাদেরকেও সেই শ্রদ্ধা জানান। প্রসূনকে, মানে আমার হাজবেন্ডকে ছোটবেলা থেকে চিনেছেন। তো সেগুলো তো এক মানে এক কলমে আর কি, এক এটাতে তো মুছে যাওয়া যায়।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.